মানে স্যামসাং এর কালেকশন কিন্তু একটু বেশি না ভাই?
সমস্যা না, অনেক বেশি জায়গা আমাদের। হুম হুম
আচ্ছা, চলে বেশি তো।
স্যামসাং, হ্যাঁ এগুলো যা আছে আপনি এসে চেক করে নেবেন।
এটা ডিসপ্লে ক্যামেরা অসাধারণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও কি সেম? সেম।
সেমই সেম
সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এস টোয়েন্টি টু।
টু টু হুম
তো আগের ফোন হইলেও ক্যামেরা কত সুন্দর এখনো, আর আপনার পপ আপটাও কিন্তু সুন্দর, লাইটিং হয়।
কঠিন কমে আর কঠিন।
হ্যাঁ, তো আজকে দাম কমাই দিস, কিন্তু এই প্রথম ভিডিও করতেছি না, কিন্তু খবর আছে তোর।
হুম টাকা Vivo V twenty Vivo Vivo V twenty
কিন্তু ব্লক করতে পারবেন আর কি। হ্যাঁ, ব্লক করার জন্য ভালো।
ব্লকের জন্য বেস্ট। এগুলো কিন্তু ম্যাক্সিমামই বক্স আছে, বক্স হংকং ব্র্যান্ডের কিন্তু একবারে লাইট ইউজ ফোন।
বক্স হংকং,
এগুলো থাকে সাত হাজার M A H battery, F sixty two, ছয় একশো আঠাশ অফার প্রাইস দেবো।
হ্যাঁ, মিলিয়ন ব্যাটারি,
এগুলো মার্কেটে পনেরো থার্টি টু বিগ ব্যাটারি, এগুলো কি ছয় হাজার।
মানে বিগ ব্যাটারি ছয় হাজার, কিন্তু ক্যামেরায় ওয়াইএস আছে, আপনারা দেখতে পান কিন্তু খুবই,
এগুলো এইটা যে ভাই বেচা বেচছি রে।
তাই খুব চলে।
ভিভো ভি সতেরো প্রো ডুয়েল পাঞ্চহোল, কঠিন ফোন, একবারে সিরিম একটা
হ্যাঁ, আসলে আমার ভালো লাগে, এতটা ভালো লাগে এই ফোনটা আমার, আমি ব্যবহার না করলেও ফোনটা আসলে ভালো লাগে, কারণ রাখ আরো সাড়ে চোদ্দ, আমি সিরিয়াসলি বলতেছি এই ফোনটা দিয়ে খুব, তুই চব্বিশ পাঁচ কর।
ছয় একশো আঠাশ জিবি। তুই আর কিছু কইস না ভাই, তুই আর কিছু কইস না। অনেক অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট এগুলো
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে কিন্তু কমেন্ট করে থাকেন বন্ধুর দোকানে ভিডিও কই। আজকে কিন্তু অবশেষে চলে আসছি জুমার অফারে। যারা শুক্রবারের একটা ভালো অফারে একটা স্মার্টফোন নিতে চান, অ্যান্ড্রয়েড ফোন আর কি, যেটা খোলার রিপেয়ারিং কোনো হিস্টোরি থাকবে না, তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ ভালো কিছু কালেকশন আছে, স্পেশালি স্যামসাং লাভারদের জন্য অলওয়েজ হিট কালেকশন, পাশাপাশি Redmi lover, হ্যাঁ সব আছে, মিক্স কালেকশন
Redmi, Oppo, Vivo, everything সব প্রোডাক্টই কিন্তু আমরা করে থাকি মিক্স কালেকশন। আর দেখা যায় আমরা কিন্তু মূলত হোলসেলার দোকান, যারা যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে ফোন পারচেস করতে পারবেন, কারণ হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্ট নিতে পারেন। আমরা কথা এখন থেকে একটু কম কমই বলবো।
কম কমে বলবো, কারণ
আমি মনে হয় ভিডিওটি শুরু করলেই সব থেকে ভালো হয়।
বেশি ভালো,
অফার দিয়ে দেবো, ভালো offer, best offer, ধামাকা অফার যেটাকে বলে।
best offer, ধামাকা অফার। তো ভিভো ভি টোয়েন্টি প্রো
সর্বপ্রথম নয়ন ভাইয়ের মনটা আজকে খুশি খুশি, হ্যাঁ একদমই হাসি খুশি আছে নয়ন ভাই।
দেখলাম। আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি প্রো আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি আঠারো হাজার না, আজকে থাকবে অনলি সতেরো হাজার করে।
হ্যাঁ, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, একটু স্ক্র্যাচ আছে এই কারণে প্রাইসটা একবারে একবারে সীমিত।
দোস্ত দোস্ত আজকে দাম কমাই দিস, ঈদের পরে কিন্তু এই প্রথম video করতেছি, না কিন্তু খবর আছে তোর।
সতেরো হাজার টাকা Vivo V twenty Vivo Vivo V twenty dual punch hole camera, সতেরো মার্কেট, পুরো মার্কেট চ্যালেঞ্জ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, ভিভো ভি উনিশ আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, এগুলো প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার dual punch hole camera.
Dual punch hole camera only সতেরো হাজার টাকা।
ওকে, ওহো, ক্যামেরাও আলহামদুলিল্লাহ ভালোই।
আলাকো আর কি দিম ভাই,
হ্যাঁ, স্বচ্ছ,
এগুলা আমার যেগুলো প্রোডাক্ট আছে এগুলো কোনো রিপেয়ার বা কোনো খোলা না, যেরকম আছে আনফ্রেশ আছে কিন্তু জেনুইন পাবেন।
মানে যা আছে হয়তো একটু আনফ্রেশ থাকতে পারে, বাট হিস্টোরি থাকবে না আর কি।
জি, Y thirty six, Vivo Y thirty six আট একশো আঠাশ জিবি, এগুলো একবার অল্প কয়েকদিন ইউজ, ওয়াই থার্টি সিক্স।
হুম, এই যে
আচ্ছা, এগুলো প্রাইস আমাদের থাকবে ওয়াই থার্টি সিক্স এর অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা গ্রাফিক্সটা কিন্তু চমৎকার। হ্যাঁ একদমই দেখেন, আর এই যে চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন যে ফোনের কন্ডিশন কতটা ফ্রেশ কন্ডিশন।
জি জি, কতটা ফ্রেশ। আর এগুলো কিন্তু একবারে লাইট ইউজ ফোন, এগুলো থাকবে প্রাইস অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, লাইট ইউজ, মানে ফিউ ডে ইউজ করো ফোন।
জি জি, অনলি আঠারো হাজার টাকা থাকবে, অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, পাঁচশো মাইরা দে না ভাই, সতেরো পাঁচ, সতেরো পাঁচ না সতেরো, সতেরো পাঁচ, Y thirty five.
যা সতেরো পাস করে দিলাম, না সতেরো। আচ্ছা, Y thirty five, Y thirty five আর একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি পনেরো হাজার পাঁচশো, একবারে ফ্রেশ কন্ডিশন, পনেরো পাঁচ পনেরো করে দিতেছে, আছে আর প্রোডাক্ট আছে, এই যে পনেরো হাজার করে দিতেছে, আছে ওইটা অনলি ডিভাইস, এটা বক্স
দেখেন ফ্রেশ কন্ডিশন, পনেরো পাঁচ, পনেরো করা যায় নয়ন ভাই? আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এটা এটা দিবি না? আচ্ছা, বক্স সহ পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম থাকবে।
পাঁচশো টাকা। ভিভো আট জিবি র্যামে থাকে।
Okay, S one pro একদম রিজনেবল প্রাইসে, in display fingerprint,
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি in display finger, এগুলো কিন্তু প্রত্যেকটাই যেগুলো দেখাইতেছেন প্রত্যেকটাই বক্স প্রোডাক্ট, বক্স।
বক্স। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা দাম, অনলি চোদ্দ হাজার টাকা,
অনলি চোদ্দ হাজার টাকা, ফুল বক্স, আট G B RAM, in display fingerprint, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
ওকে,
আচ্ছা, পরে দেখাবো Mi eleven T pro, Mi eleven T pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাইশ না, আজকে ফাহাদ ভাই ভিডিও দেবো অনলি সাতাইশ হাজার টাকা টোটালি।
T Pro, এটা টোটালি গেমিং ফোন।
ও এটা হচ্ছে triple eight processor, triple eight gen, triple eight gen, ঠিক আছে, ট্রিপল এইট জেন, একশো আট মেগা পিক্সেল ক্যামেরা, যারা গেমিং এর জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট বেস্ট একটা ফোন হবে, বেস্ট ফোন হবে।
হ্যাঁ, triple eight processor. হ্যাঁ, তো আপনারা গেম করার জন্য কিন্তু একদম বেস্ট হবে। হ্যাঁ, প্রাইসটাও মোটামুটি সাতাশ, ছাব্বিশ পাঁচ,
হ্যাঁ, অনলি সাতাইশ হাজার টাকা, সাতাশ পসিবল হয় না ভাই, ওই লেতে তোমার সমস্যা নাই। অপো এফ সতেরো ছয় ছয় একশো আঠাশ জিবি, অপো ছয় একশো আঠাশ জিবি অপো এফ সতেরো বক্স চার্জার সহ একবার অফার প্রাইস দেবো।
এফ সতেরো, ছয় একশো আঠাইশ। নয়ন ভাই অফার হবে তো?
এগুলো মার্কেটে পনেরো করেছিল, আমি পনেরো না, অনলি চোদ্দ হাজার টাকা দেবো। হোলসেল যেটা ওইটাই প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, দাম কমাই দিবি, ঈদের পর যেন মানুষ ফোন কিনে তৃপ্তি পায়, বলছো না?
মানে ঈদের আগেও যেরকম প্রাইস ছিল, ঈদের পরেও এর থেকে আরো কম থাকবে ইনশাআল্লাহ।
এই নয়ন ভাই, সামনে কিন্তু ঈদ আসতেছে, এটা মাথায় রাখিস।
এটা কোরবানি, কোরবানিতে করবে যেই প্রাইস পাবেন ভাইয়া সবসময় আমাদের ইনশাল্লাহ একই রকম প্রাইস থাকবো।
হ্যাঁ, কোরবানি আসতেছে। আচ্ছা
দেখা যায় কেনার উপরে হয়তো বা দুই একটু ডিফারেন্ট করতে পারে, কিন্তু চেষ্টা করে কম প্রাইসের মধ্যে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রেডমি কে টোয়েন্টি প্রো আট জিবি দুই ছাপ্পান্ন জিবি কে টোয়েন্টি প্রো, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি আঠারো হাজার টাকা। আঠারো আজকে প্রাইস দেবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, একটু আনফ্রেশের জন্য, ঠিক আছে।
হুম, K twenty pro refurbish হবে নাকি?
K twenty pro না না ভাই, যেটা আছে জেনুইন আছে, যা আছে আপনি দেখে নিতে পারবেন, কোনো রিপেয়ার টিপেয়ার খোলা না, metal body.
আচ্ছা, এটা কিন্তু metal metal body, metal body এবং আপনার,
এই যে আনফ্রেশের জন্য, এই যে আনফ্রেশের জন্য আমি আসলে মূলত প্রাইসটা কমাই দিচ্ছি।
হ্যাঁ, তবে এটার প্রসেসরটা কিন্তু ভালো।
প্রসেসর ভালো, আচ্ছা, Poco X three pro, Poco X three pro, X three এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম, প্রসেসরটা ভালো। X three pro,
পোকো এক্স থ্রি প্রো যেটা আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি।
আর এক্স থ্রি যেটা ওইটা থাকবে আপনাদের কাছে অনলি পনেরো হাজার টাকা। আর দেখা যায় এগুলো জিবির উপরে ভেরিয়েন্ট করে প্রাইসগুলো
আচ্ছা, X three, X three pro available পেয়ে যাবেন।
available পেয়ে যাবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে ফাহাদ ভাই, ঠিক না?
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এগুলো অবশ্যই আমাদের নক দেবেন। দেখা যায় অনেক সময় বক্সও থাকে, বক্স থাকে না, দেখা যায় যে এগুলো বক্স আছে, দেখা যায় এগুলাই এই অনলি ডিভাইসের মধ্যে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কিন্তু বক্সও আছে, দেখা যায় হাতে পাই না, অ্যান্ড্রয়েড বক্সটা হাতে পাবো রাতের মধ্যে।
বক্স সহ। তো নয়ন ভাই, এটা এটা
আচ্ছা, Note ten lite, Note ten lite এটা কিন্তু নোট টেন সহ, যেটা আট একশো আঠাশ G B dual punch sorry dual punch কে ডুয়েল সিম, এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা না, আজকে দেবো অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
Note ten lite পেন সহ একুশ হাজার টাকা। বিশ পাঁচ হয় না নয়ন ভাই?
বাড়া বিশ পাঁচ করে দিতে পারবো, যা দিয়ে দিলাম, তুই কইছস বিশ হাজার পাঁচশো দা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, তারপর
এফ সিক্সটি টু কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। দেখ ভাই, আমার দেখ যেটা আনফ্রেশ ওটা আনফ্রেশ, যেরকম আছে ওরকম আছে, কিন্তু কোনো কিছু খোলা বা রিপেয়ার না, যেটা আছে অথেন্টিক আছে।
চেঞ্জ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাত হাজার মিলিয়াম্পের ব্যাটারি।
সাত হাজার M A H battery, F sixty two, ছয় একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার।
হুম,
আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু আমাদের ক্ষেত্রে দেবেন অনলি ষোলো হাজার পাঁচশো না, আজকে দেবো অনলি ষোলো হাজার টাকা, না, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা বক্স বক্স সহ,
না ষোলো, পনেরো হাজার হয় না? হ্যাঁ, ষোলো। আচ্ছা, ষোলো হাজার টাকা, সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ফুল বক্স পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা মাত্র। দুইটাই সেম প্রাইস।
দুটোই same price. M thirty two, M thirty two ছয় একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু ছয় হাজার M A H battery, M thirty two big battery, এগুলো কিন্তু ছয় হাজার, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা, এগুলো তেরো হাজার টাকা করে।
আচ্ছা, M thirty two মানে বিগ ব্যাটারি, ছয় হাজার অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যাদের বাজেট মিট তারাই কিন্তু আজকে ভিডিওটি দেখবেন। হ্যাঁ, কারণ
মিড রেঞ্জের আমরা কিন্তু অলওয়েজ চেষ্টা করছি মিড রেঞ্জের ফোনগুলো কিসের জন্য আপনার
মিড বাজেটের কাস্টমার বেশি তো, এই জন্য মিড বাজেটটা সবথেকে বেশি চলে আর কি, এজন্য নয়ন মিড কালেকশন বেশি রাখে।
বেশি চলে।
তো এই যে পিচ কালারের ভিতরে একটা ফোন দেখতে পাচ্ছেন, এ টোয়েন্টি থ্রি, যেটা ছয় জিবি র্যাম, কত
এ টোয়েন্টি থ্রি, হ্যাঁ এ টোয়েন্টি থ্রি, এটা ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি। এটা কিন্তু কালার আছে, এই যে এই কালার কিন্তু আমার কাছে আছে, কালার কিন্তু হ্যাঁ স্কাই ব্লু, ব্ল্যাক কালার আছে, সবই কিন্তু কালার পাওয়া যাবেন সব।
কালার অ্যাভেলেবেল আছে, স্কাই ব্লু কালার আছে, পিচ কালার আছে, ব্ল্যাক কালার আছে। তো প্রাইসটা কেমন হচ্ছে নয়ন ভাই?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
না ভাই নয়ন ভাই পাঁচশো মাইরা দাও, চোদ্দ পাঁচ।
হ্যাঁ, পাঁচশো এইটাতে অনলি ডিভাইসে মারিয়ে দেবো, মানে যাও করে।
আচ্ছা, এটা বক্স সহ, এটা পনেরো হাজার টাকা, ছয় জিবি র্যাম পনেরো হাজার টাকা, full box A twenty three.
এটা বক্স, এটা পনেরো হাজার টাকা। A twenty three, হ্যাঁ।
আচ্ছা ওকে,
আচ্ছা, পরে যদি একটু নেক্সট দেখাই, এ তে এটা কোনটা?
এই যে A fifty three,
আচ্ছা, A fifty three, A fifty three five G variant, ছয় ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা,
A fifty three five G, মানে A fifty three five G.
চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, full box A fifty three five G চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পরে দেখাবো এতে A thirty এ তেত্রিশ, হ্যাঁ এ তেত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
A thirty three five G অনলি বিশ হাজার টাকা, A thirty three five G.
আবার এবার এটা আট একশো আঠাশ যেটা, ওইটা পড়বে বাইশ হাজার টাকা, মানে এটা কন্ডিশনের উপরে প্রাইসগুলো নির্ভর করে,
আচ্ছা, কন্ডিশন, ভেরিয়েন্ট বা আপনার বক্স আনবক্স ছাড়া এগুলির উপরে প্রাইস ডিপেন্ড করবে আর কি, বা ইস্যু থাকলে তো আরো কমে পাবেন।
জিবি প্রাইস ডিপেন্ড করে, হ্যাঁ আরও কমে পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফি, এটা হচ্ছে ডুয়েল সিম, আমি বলি ডুয়েল সিম, না না এটা হচ্ছে Snapdragon Hong Kong ব্র্যান্ডের, হংকং এর যেটা।
এটা কি সিঙ্গেল সিম না ডাবল সিম? Exynos, dual SIM Exynos, Hong Kong. আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
একদম ফুল বক্স। এটা বেশি না, পাঁচশো কমাই দেয়,
ওই দেখ S twenty one F E five G variant ভাই, এটা কেউ পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেটের নিচে দিতে পারো?
ফাইভ জি পাঁচশো, পাঁচশো দেওয়া যায় না নয়ন ভাই? দে ভাই একটু।
আরে ভাই রে ভাই, মারিয়ে লিস না রে।
আচ্ছা, এই যে
S twenty three ultra আজকে বাদ যেটা কবি ওইটাই দিব, সমস্যা নাই।
S twenty three ultra,
ওর ওর ফোনও আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আমারটাও আছে,
আমি তো এইটা কমু,
তুই যেটা কবি এইটাই দিব, তোমারটাও দেওয়া লাগবো। এক লাখে দুটো বিক্রি করলাম
আর কে আমারটা পেশাবি কে দে, সত্তর দে, সত্তর,
হ্যাঁ তোমারটা দাও নগদ পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর।
আজকে কাস্টমার প্রাইস থাকবে অনলি বাহাত্তর হাজার পাঁচশো।
S twenty three ultra বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
S twenty three ultra বারো জিবি র্যাম পাঁচশো টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
Okay, S twenty three ultra পাচ্ছেন মানে জাস্ট এস টোয়েন্টি টু আলট্রার দাম S twenty three ultra অলমোস্ট বারো দুইশো ছাপ্পান্ন, physical physical double SIM.
এলা তুই বল ভাই প্রাইস বেস্ট কিনা? বারো দুই বারো দুই ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual SIM.
আচ্ছা, তারপর
আচ্ছা, পরে যদি দেখাই স্যামসাং এস টোয়েন্টি টুরে দেখাবো।
S twenty two
S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা, S twenty two
এগুলো ক্যামেরা কিন্তু ভাই মারাত্মক দেখছো, কিন্তু এগুলো যেগুলো হয় এইট জেন ওয়ান, আর হ্যান্ডি সাইজের জন্য কিন্তু এটা ছোট বানানো হয়।
মাইন্ড ব্লোয়িং ক্যামেরা. হ্যাঁ, আর এইট জেন এইট জিরো ওয়ান কত দিবি নয়ন ভাই?
এগুলো থাকবে অনলি আটত্রিশ, আটত্রিশ না, তোমার ভিডিও দেখে যে আসবো তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি সাতত্রিশ হাজার টাকা।
মানে সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এস টোয়েন্টি টু, এক সময় চল্লিশের উপরে যেটা সেল হয়েছে।
টু টু সেল সেল হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, okay,
A thirty two M thirty one আছে, অ্যাভেলেবেল আছে। এ থার্টি টু এটা ছয় একশো আঠাশ জিবি।
অ্যাভেলেবেল। হ্যাঁ, ছয়শো আঠাইশ,
হুম, এ থার্টি টু এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি পনেরো হাজার টাকা করে।
এটা কিন্তু in finger, in display fingerprint, পনেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, in display finger এগুলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে।
আবার বক্স সহ যেগুলো, হ্যাঁ, আবার এগুলোর মধ্যে বক্স সহ যেগুলো ওগুলো থাকবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
বক্স কত পড়বে? ষোলো হাজার টাকা। আচ্ছা, বক্স ষোলো হাজার, বক্স ছাড়া পনেরো হাজার।
পনেরো হাজার। M thirty one S, M thirty one S ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে কি বলে
M thirty one S, ছয় হাজার মিলিয়ামের ব্যাটারি, অনলি তেরো পাঁচ
এম থার্টি ওয়ান তোমার দেবো না তেরো পাঁচ, অনলি পনেরো হাজার টাকা জান করে দিলাম।
না সাড়ে চোদ্দো দেয়। আচ্ছা, সাড়ে চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, ছয় জিবি র্যাম, ছয় একশো আঠাশ, ছয় হাজার ব্যাটারি, ছয় জিবি র্যাম, প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম.
আচ্ছা, A seventy one available.
A seventy one, A seventy one R available আছে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, সমস্যা নিতে পারবেন।
আচ্ছা, এ সেভেন্টি ওয়ান, আচ্ছা এ seventy one
A seventy one আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ফিক্সড, এগুলো ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। এটা এটা আট জিবি র্যাম এটা।
আট জিবি র্যামেরটা, এটা আটই হয়, হুম, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা দেখেন, আট একশো আঠাইশ। হ্যাঁ, আচ্ছা দেখেন, ডিসপ্লে ক্যামেরা অসাধারণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কি same same price?
এগুলো যা আছে আপনি এসে চেক করে নেবেন, same same, হুম, সেম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা সেম প্রাইস। দেখেন, ধর ওইটা একটু ডিসপ্লেটা অন কর, এই দেখছেন অস্থির লেভেল একটা ডিসপ্লে।
হুম, ওই যে
হ্যাঁ, ভালো লাগবে কিন্তু, দেখতে পারেন যারা আনফ্রেশ হইলেও কিন্তু চালাই মতো পাবেন, যেহেতু খোলা হয় নাই।
যা আছে জেনুইন আছে, কোনো যে খোলা বলা না, ঠিক আছে।
ওকে, হুম, A fifty one তো অনেক আছে,
A fifty one অ্যাভেলেবেল আছে, অনেক আরও আছে ভাই, আরও আইতে আছে, সমস্যা একটা দেখা সমস্যা না, অনেক
মানে স্যামসাং এর কালেকশন কিন্তু একটু বেশি না ভাই?
বেশি জায়গা আমাদের। হুম হুম
আচ্ছা, চলে বেশি তো।
স্যামসাং, হ্যাঁ, এ ফিফটি ওয়ান এগুলো প্রাইস থাকবে আট একশো আঠাশ জিবি, ওটা ওটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
এটা কেমন কি?
ছয় একশো আঠাশ জিবি ওটার প্রাইস থাকবে মানে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো পনেরো।
চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, দুইটা পাঁচশো করে মেরে দেওয়া যায় না?
হ্যাঁ না ভাই, এটা হয় না,
আচ্ছা দেখ, এই যে অ্যাভেলেবেল আছে, যারা কেউ যদি একসাথে তিনটা নিতে চান সেটাও পারেন, একটা নিতে চাইলে সেটাও পারেন।
আরও প্রোডাক্ট আছে, সমস্যা নেই।
হ্যাঁ, প্রোডাক্ট আছে, বা হোলসেল নিতে চাইলে সেটাও সম্ভব, কল দিয়েন।
আচ্ছা, কি জানেন, Samsung A fifty four five G ছয় আট দুশো ছাপ্পান্ন জিবি।
এখন তো এ ফিফটি ফাইভ বের হয়েছে না, এ চুয়ান্ন।
হুম, এটা হচ্ছে এ চুয়ান্নটা। হুম হুম, এটা কিন্তু একবার লাইট অল্প কয়েকদিন ইউজড একটা প্রোডাক্ট, একবার অল্প কয়েকদিন ইউজড প্রোডাক্ট।
আচ্ছা, একদমই। হ্যাঁ, দেখেন কন্ডিশন অনেক ফ্রেশ আছে। আর আপনারা এটা দিয়ে কিন্তু ব্লক করতে পারবেন আর কি। হ্যাঁ, ব্লক করার জন্য ভালো হয়।
বলো কেন বেস্ট। আবার ক্যামেরাগুলো করছে কিন্তু ইসের মতো, এই যে কাটা কাটা S twenty three two ultra এগুলোর মতো ক্যামেরা করছে।
হ্যাঁ, কাটা কাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন কি ভাই?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে উনত্রিশ, উনত্রিশ না আজকে দেবো অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাইশ পাঁচ, আঠাইশ পাঁচ, আঠাইশ আঠাইশ আঠাইশ।
আঠাশ পাঁচ আঠাশ আচ্ছা দিচ্ছে M M M thirty two, M thirty two ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার।
কি মারিস না কইলি, জোরে ক। M thirty two, ছয়শো আঠাইশ জিবি, অনলি তেরো।
না, বারো পাঁচ দা, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ।
বারো পাঁচ, বারো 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 পাঁচ, বারো পাঁচ।
এ তেরো, এ তেরো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে।
এ তেরো,
আচ্ছা, এ তেরোর আমি একটা জিনিস কয়ে দিই, দেখ ওইটা না, ওইটা না, ওইটা না, এটা দেখ, ওইটা হচ্ছে এ তেইশ বেটা, হয়তো বেটা তো এ তেরো চার চৌষট্টিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো না এগারো পাঁচ।
হ্যাঁ, যে জিনিস দেখলি, হ্যাঁ বাহ, ও আচ্ছা, হুম, এ তেরো অনলি বারো, এগারো পাঁচ।
আবার চার একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা,
এই যে দেখেন, এটা কিন্তু এই যে এই পলি করা আছে, এই জন্য ক্যামেরা এরকম দেখাইতেছে।
মানে মাত্র প্রোডাক্ট আইছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে খুললে কিন্তু ফ্রেশ। হ্যাঁ, আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারেন।
হ্যাঁ, এই যে আমাদের কিছু উঠাই না, এগুলো মাত্র আনছি তো, আমাদের পরিষ্কার পরিষ্কার কিছু কিছু খোলা হয় না তো।
এই যে উপরের পলিও খোলা হয় নাই, হ্যাঁ একদমই পলি করা আর কি।
আচ্ছা আমি বলে দিই, আজ আমি তোর বলে চার চৌষট্টি যেগুলো, এগুলো পাবে এগারো হাজার পাঁচশো টাকা, না এগারো হাজার পাঁচশো ফিক্স।
নয়ন ভাই কত কত বললি? হ্যাঁ এগারো হাজার পাঁচশো। এটা এগারো এগারো, আর এটা
আর ছয় একশো আঠাশ জিবি এগুলো পাবে অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার,
আর চার একশো আঠাশ জিবি যেটা ওটা পাবে বারো পাঁচ, জি বারো পাঁচ।
বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ। হ্যাঁ, ওকে
হুম, মানে জিবি রূপে এক ভেরিয়েন্ট করে টাকা, ঠিক আছে।
ওকে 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 ভাই, তারপর
আচ্ছা পরে যদি একটু নেক্সট দেখাই, স্যামসাং গ্যালাক্সি এ তেইশ তো দেখাইছিলাম মনে হয় না, এ তেইশ এগুলো দেবো আবার চোদ্দো করে, এগুলো দেবো চোদ্দো করে বক্স ছাড়া, বক্স ছাড়া দেবো চোদ্দো, হুম চোদ্দো, চোদ্দো হাজার টাকা।
হুম চোদ্দো বক্সারা চোদ্দো, বক্সারা চোদ্দো হাজার টাকা। ওকে,
আচ্ছা পরে যদি এ ফিফটি টু এস দেখাই, A fifty two S, G A fifty two S, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার না, আজকে দেবো অনলি বিশ হাজার টাকা।
A fifty two S, A fifty two S, হ্যাঁ না উনিশ পাঁচ।
হ্যাঁ বেটা, আট একশো আট, A fifty two S আট একশো আঠাশ জিবি, ঠিক আছে বিশ হাজার টাকা দিচ্ছি
A fifty two S উনিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা এ ফিফটি টু এস যে ওইটা পাচ্ছেন, সাতশো আটাত্তর প্রসেসর এবং আপনার in display fingerprint, super AMOLED display.
যেটা এসটা। আবার A fifty super AMOLED display, এটা হচ্ছে ফাহাদের ইতিহাসের নেওয়া ফোন, এই যে এ বাইশ বেশি দামে নেওয়া ফোন, এ বাইশ, এ বাইশ এগুলো প্রাইস থাকবে সেম প্রাইস অনলি বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি।
Okay ভাইয়া, আচ্ছা ইতিহাসের সব থেকে বেশি দামে নাকি এ বাইশ, বারো, না না বারো বারো বারো, এটা দে বেটা।
কোন রেডি বেড়া হয় না তো। আচ্ছা লো এলো A fifty S, A fifty S ছয় একশো আঠাশ জিবি, এ ফিফটি এস এগুলো একটু আনফ্রেশ আছে, in display finger আছে, কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ এই যে in display fingerprint,
ছয় একশো আঠাশ জিবি এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি হ্যাঁ
মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না দশ পাঁচ করে দে নয়ন, দে ভাই দে দে। ছয়শো আঠাশ, ছয়শো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। এম থার্টি ওয়ান ভাই, এম থার্টি ওয়ান আর একটা কই দিন দেখলাম, আচ্ছা সমস্যা নেই, তাই তো মনে এম থার্টি ওয়ান এই যে কালার আছে, ঠিক আছে, এই যে কালার ব্ল্যাক ব্লু সবই আছে।
এম থার্টি ওয়ান কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা, এটা কি পাঁচ হাজার বেটাই না ছয় হাজার?
আচ্ছা যে দেখ আনফ্রেশ থাকলে আমার এগুলো পাঁচ হাজার ব্যাটারি, আনফ্রেশ থাকলে আনফ্রেশ, কিন্তু কোনো কিছু খোলা বা রিপেয়ার না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এম থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি এগুলো থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচশো ডান, না
অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। তেরো করা যায় না, তেরো করা যায় না, তেরো পাঁচ, তেরো পাঁচ।
তেরো পাঁচ। হুম পরে এম থার্টি ওয়ানের যেগুলো, এম থার্টি ওয়ান এস আমার কাছে আছে, আর অনেক আছে কালার আছে।
ওকে,
এম থার্টি ওয়ান এস আজকে দেবো অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো দেবো, পনেরো দেবো, পনেরো হাজার টাকা,
অনলি পনেরো, পনেরো হাজার টাকা। আর একটু কমাই দে, চোদ্দ কর।
চোদ্দো পাস করুন যা।
না চোদ্দ, চোদ্দ, চোদ্দ কর,
হুম চোদ্দো তো হয় না, চোদ্দো পাস করে মনে হয় সমস্যা।
চোদ্দ পাঁচ। হ্যাঁ আচ্ছা,
হুম এই যে এ থার্টি এ তেইশ তো দেখাইছি, এ তেইশ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, বক্স বক্স ছাড়া সব সব কিছুই আছে।
এ তেইশ দেখাইছি, অ্যাভেলেবেল আছে, কালার আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে। ওকে ভাইয়া,
পরে এম বারো চার চৌষট্টি এম বারো এগুলো দেবো আজকে অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, পাঁচশো, হুম পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো এগারো এগারো, আও আও।
এই হুম আও হ্যাঁ তোমার দে। এই যে ভিভো ভি সতেরো আট একশো আঠাশ জিবি
আট একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ডিসপ্লে, আট জিবি র্যাম, জি অনলি না তেরো পাঁচ চোদ্দো।
অন আট জিবি র্যাম অনলি চোদ্দো হাজার পাঁচশো। হুম চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
ওকে
কই একটা মানে কইয়া দেয় আর একটা, এই হচ্ছে আমার বন্ধু। ল অপো এফ সতেরো প্রো, এটা ফ্রেশ কন্ডিশন যেটা অপো এফ সতেরো প্রো।
হ্যাঁ বন্ধু, এফ সতেরো প্রো
আর আমি কমন তোমার কই যেগুলো দেখাইছি না এগুলো কিন্তু ম্যাক্সিমামই বক্স সহ আছে, বক্স সহ আছে।
বক্স সহ।
আমরা ফোন দেবেন ভাই কোনটার সাথে বক্স আছে কোনটার সাথে বক্স নেই, এভরিথিং সব কিছু আমি ডিটেলসে বলে দেবো।
হুম দেখেন এটা ক্যামেরা কিন্তু দারুণ, হ্যাঁ সুন্দর ক্যামেরা প্লাস হালকা পাতলা একটা ফোন।
হালকা পাতলা ফোন।
কত হলে দিবি?
আচ্ছা এফ সতেরো প্রো যেটা বক্স বক্স চার্জার সব সহ আছে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে, এটা যেটা আছে ফ্রেশ কন্ডিশন এটা থাকবে অনলি সতেরো হাজার টাকা।
একটু বেশি হয়ে গেল না নয়ন ভাই?
এই আট জিবি একশো আঠাশ জিবি,
ষোলো কর,
এটা দা ষোলো পাস করে দেবো, এটা পনেরো পাঁচ।
ষোলো করলে ভালো হইতো না। এইটা কি আমি কইছি ওইটা, ওইটা একটু রাখ পারলে।
এটা এটা বক্স যা এটা করে দিলাম আমি, স্লো কইছো এটা যা যান।
হ্যাঁ হ্যাঁ ষোলো। আর এটা
এইটা যদি নেয় পনেরো পাঁচ।
ওইটা কি? ওইটা পনেরো।
হুম আও
তো এইটা এইটা এইটার ইয়ে এইটা ছাপাইলি, এটা কিন্তু ভালো না।
আ এটা আরে ভাত ভাই রে চালাকি করো ভাই আমার লাগে।
তারপর
অপো এফ উনিশ প্রো আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস এখন ষোলো হাজার পাঁচশো, ষোলো পাঁচ বড় বেড়া মারে যা ল।
হ্যাঁ ষোলো না ষোলো ষোলো বলছি না। এটা
এটা কি ভিভো না অপো দেখতো?
এটা হচ্ছে ওপ্পো এফ উনিশ অনলি চোদ্দো না চোদ্দো চোদ্দো হাজার টাকা।
অপো এফ উনিশ অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো পাঁচ যা করে দিলাম চোদ্দো হাজার টাকা।
আচ্ছা Y seventy three,
Y seventy three, Y seventy three only ষোলো হাজার টাকা।
এই যে ভিভো লাভার যারা, হ্যাঁ হ্যাঁ দেখেন অনলি ষোলো পনেরো পনেরো অনলি পনেরো হাজার টাকা।
হুম অনলি ষোলো, ষোলো, ষোলো না যা করে দিলাম পনেরো, পনেরো হাজার টাকা জি। আট একশো আঠাশ জিবি Vivo V twenty one five G, Vivo V twenty one five G, five G
আচ্ছা অফার প্রাইস আট একশো আঠাশ GB, হ্যাঁ পনেরো হাজার টাকা। V twenty five G, এটা কিন্তু ক্যামেরায় ওয়াইএস আছে, আপনারা দেখতে পান কিন্তু খুবই সুন্দর ক্যামেরা, স্লিম ফোন। নয়ন ভাই কত এটা?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা।
অনলি দেখছেন ভিডিও কিন্তু অনেক স্টেবল হবে। আপনারা বিশ হাজার টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ভিভো লাভার যারা তারা কিন্তু দেখতে পান, এই ভিভো, এই ভিভো, আরও ভিভো আসছে।
ভিভো আরও আছে, সমস্যা নেই।
হুম নয়ন ভাই
আচ্ছা পরে এ এইটা যে ভাই বেচা বেচছি রে, ভিভো ভি সতেরো প্রো, হুম ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা তো, এগুলো হিউজ চাহিদা, হিউজ চাহিদা, চার্জ নাই তারপরও দেখাইবো ক্যামেরা।
তাই খুব চলে। হ্যাঁ হ্যাঁ চাহিদা আর কি। ওই দেখছেন
দেখ ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা দেখছো, dual punch hole camera pop আপে
dual punch hole camera, ওই দেখছেন ওই যে এই যে মিসাইল বের হইতেছে।
ফাহাদ এখন খারাপ রয়েছে।
কেমন কি?
আচ্ছা এগুলো প্রাইস থাকে অনলি সতেরো হাজার পাঁচশো করে,
সতেরো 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 সতেরো।
সতেরো পাঁচশো যা করে যা করে দিলাম আট একশো আঠাশ জিবি।
আচ্ছা সতেরো হাজার টাকা অনলি। হ্যাঁ, আট একশো আঠাশ জিবি।
হুম আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর
পরে Realme eight pro ভাইয়া, Realme eight Pro আট একশো আঠাশ
Realme eight Pro। আজকে রিয়েলমি এইটের দামে রিয়েলমি এইট প্রো দিয়ে দে।
অনলি কত দেবো জানো? অনলি সতেরো হাজার করে দেবো।
কত? না ষোলো, ষোলো পাঁচ, ষোলো পাঁচ দে দে নয়ন, এরকম কাজটা ষোলো পাঁচ, ষোলো পাঁচ।
এই বেটা ষোলো হাজারটা, হুম তোমার ষোলো পাঁচ দেবো রিয়েলমি এইট প্রো অনলি সতেরো হাজার টাকা। হুম
হুম
আচ্ছা পরে যদি দেখাই আমি অনেক প্রোডাক্ট, এই যে Oppo F twenty one S Pro, one S Pro only বাইশ হাজার টাকা, বাইশ হাজার, একুশ একুশ হাজার,
হুম পরে F twenty one S Pro. হুম অনলি না কমাইতে হবে না, বিশ পাঁচ
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
নয়ন ভাই, বিশ পাঁচ।
একুশ Reno eighty five G, এটা কিন্তু অনেকজনে গুলোই হেলান।
Reno eighty five G
রেনো এইটটি ফাইভ জি কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন,
ভাই, এই ফোনটা আমি ব্যবহার করি না ঠিক আছে, কিন্তু ফোনটা আসলে আমার ভালো লাগে, এতটা ভালো লাগে এই ফোনটা আমার।
কঠিন ফোন, একবারে সিলিম একটা ফোন,
আমি ব্যবহার না করলেও ফোনটা আসলে ভালো লাগে, কারণ আর কার্ভ ডিসপ্লে তো এবং আপনার স্বচ্ছ ক্যামেরা, আর রেনো মানে অনেক ভালো ক্যামেরা।
আর অনেক হ্যান্ডি একটা ফোন কিন্তু, অনেক ভালো ক্যামেরা রেনোর।
আমি কিন্তু রেনোর ক্যামেরা আগে থেকেই পছন্দ করি। কত হলে দিবি?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ না আজকে দেবো অনলি চব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। কত? চব্বিশ।
ও না সরি পঁচিশ হাজার টাকা। দেখছো এই বেটা চব্বিশ হাজার কেমন, দশ চব্বিশ পাস করে দিলাম, মনে মুসফুসকে বেরিয়ে গেছে বেটা।
না চব্বিশ কইলি যে, চব্বিশ পাস কর, চব্বিশ পাস। হ্যাঁ হয়েছে, বুঝছি, মুখ পরিষ্কার, সত্যি কথা বাইরে আছে নাকি?
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি কেনা দাম করে দিচ্ছে।
আড়াইশো আড়াই জিবি। এটা কি চোদ্দ পাঁচ?
আচ্ছা এগুলো থাকবে অনলি পনেরো হাজার টাকা।
চোদ্দ পাঁচ কইছি না?
কোনটা এটা চোদ্দো পাঁচ কইছো বেটা, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো।
আচ্ছা চোদ্দো পাঁচ না পনেরো করে দেবো, এটা পনেরো।
তে লাভ হইল কি?
হুম মানে কেনার থেকে তুমি পাঁচশো করে লস করো ফাহাদ ভাই, এটা কিন্তু ঠিক না। S twenty F E,
মানে ঈদের পর ভিডিও করতেছি, একটু কথা টথা রাখি, সব ফালাই দিস না, এটা কেমন কি ক?
S twenty F E, S twenty F E এগুলো কিন্তু বক্স আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
S twenty F
এস টোয়েন্টি এফ এগুলো প্রাইস পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ ফিজিক্যালি ডুয়েল সিম,
এই সমস্ত ফোন আগের ফোন হইলেও এখনো দারুণ চলে। হ্যাঁ অনেকেই কিনে থাকে, দেখতে পারেন।
বিন্দাস। ফ্যান এডিশন তো, ফ্যান এডিশন তো হিউজ চলে ভাই। Note ten Pro Max, Note ten Pro Max এটা তোমার আট একশো আঠাশ জিবি, এটাও নোট টেন প্রো ম্যাক্স।
Note ten Pro Max, ওইটা কি দুইটাই ম্যাক্স? হ্যাঁ
হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা
আর যেটা বক্স সহ ওইটা থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা।
অনলি। বক্স সহ কোনটা?
এটা বক্স সহ, বক্স সহ দেখো এটা কত দিচ্ছে, এটা দেবো ষোলো হাজার দাও, এটা ষোলো আর এটা সতেরো করে দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম একবার ফাইনাল price.
ওইটা বক্স সহ। হ্যাঁ ওইটা একটু দেখাই আমি, এটা কিন্তু ব্রোঞ্জ কালার। হ্যাঁ ষোলো সতেরো। হ্যাঁ একদম ফাইনাল। আচ্ছা bronze colour, black colour available. এটা কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা একটা ফোন বলা যায়।
হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা পরে আইকিউর যদি দেখাই, আইকিউ বাই এটা হচ্ছে জেড সেভেন আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আইকিউ জেড সেভেন অনলি একুশ হাজার করে, একুশ হাজার, দাও এটা বিশ করে দেবো অনলি ডিভাইস।
হুম that's seven only একুশ হাজার নয় বিশ
আর যেটা বক্স আছে ছয় একশো আঠাশ জিবি, না যেটা বক্স আছে ছয় একশো আঠাশ জিবি, এই এগুলো প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা।
লাখ, আরো পাঁচশো কমাই দে,
ফাহাদ ভাই ভালো আছো?
একুশ হাজার। হ্যাঁ হ্যাঁ ভাই আসি ভালো ভাই, তোর সাথে তো আমার কথা আছে, যাক ভিডিও শেষ করি পরে কইতেছি।
তোমার ভিডিও পরে তো দেখাইতেছে,
যা হ্যাঁ তোরে ম্যাজিক দেখাবো।
পরে কইতেছে খা তোরা পিটাইতেছে। রিয়েলমি নাইন, Realme nine আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি সতেরো হাজার করে।
Realme nine আট একশো আঠাইশ, এটা কত ক্যামেরা? কত?
এটা না হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
একশো আট মনে হয়, একশো আট ক্যামেরা। আয় আল, আমি জানি যে কিছু তোরে জিজ্ঞেস করছি। একশো আট ক্যামেরা একটা ফোন পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
অনলি সতেরো হাজার টাকা, হুম অনলি সতেরো হাজার টাকা।
না ষোলো, ষোলো পাঁচ, ষোলো পাঁচ, ষোলো পাঁচ।
আহ দেই তোমারে
আহো বাতি যাহো, ষোলো হাজার পাঁচশোই রাখিস।
আহো নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি, মার পাইতে দেখলে মার, ঠিক আছে মার আজকে আজকে এগুলো প্রাইস ওখানে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ ছয় একশো আঠাশ। হ্যাঁ মার আজকে কত কি? পনেরো,
ভাই তুই আর কিছু কইস না ভাই, তুই আর কিছু কইস না, অনলি পনেরো হাজার টাকা ভাই, তুই মারিস না, মোজে মারস না।
সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, মুজে মারো।
এই না note eight pro আট একশো আঠাশ জিবি
Note eight Pro, এটা কিন্তু আপনার মানে gaming phone, প্রসেসরটা কিন্তু অনেক ভালো, জি ninety T
gaming phone Note eight Pro, এগুলো price Note eight Pro আমার একটা নাতি লাগে না কই যাউরা। আচ্ছা এটা প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
হুম, অনলি চোদ্দ হাজার। তেরো পাস করা যায় না নয়ন ভাই?
না রে ভাই, এটা কেমন সম্ভব?
এটা কি আট জিবি র্যাম?
আট জিবি র্যামের সেমি আট জিবি র্যামের, আট জিবি র্যামের।
ও আট জিবি। আর এটা এটা আট জিবি। ওকে,
আটটা জিনিস পরে দেখাবো। আচ্ছা Redmi Note eleven T S five G, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা করে।
এটা ষোলো করে দে না ভাই, ষোলো পাস করে দে, ষোলো পাঁচ।
হুম সতেরো হাজার যা করে দাম, ষোলো পাঁচ ষোলো পাঁচ।
হ্যাঁ আচ্ছা, ঝটপট শেষ করে দিই, বেশি বড় করার দরকার নেই।
কে ফিফটি I ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, আমি সিরিয়াসলি বলতেছি, এই ফোনটা দিয়ে খুব মানে সফটলি গেম খেলা যায়।
কে মানে কিছু
এটা এক দোকানদার ব্যবহার করে আমার কইছে যে এই ফোনটা দিয়ে অসাধারণ গেম করা যায়।
কিছু অনেক ডিভাইস আছে গেমিং এর ফোন, অনলি ষোলো পাঁচ, যা ষোলো করবো যা।
হ্যাঁ, তো কত হলে দিবেন? ষোলো পাঁচ, ষোলো। হ্যাঁ দেখেন ষোলো হাজার টাকা এই ফোনটা নিয়ে গেম কইরা তৃপ্তি পাবেন।
পিক্সেল সিক্সে পিক্সেল সিক্সে পিক্সেল সিক্সে ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা।
সিক্সে, হ্যাঁ না চব্বিশ পাঁচ।
পঁচিশ হাজার কোনো দাম নাই করবি না ভাই, এলো কোনো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট এলো এ দেখো যা করে দিলাম।
হ্যাঁ তোর কথায় তুই চব্বিশ পাঁচ কর। হ্যাঁ কাহিনী এটা দিছ, ওইটা দিছ, চিন্তা করছো কত খারাপ হালায়।
এটা কোনটা করে দিচ্ছি বাট এইটার কথা কইতেছি, খারাপ জেনুইন প্রোডাক্ট এমন করছ। আচ্ছা কি জানি এটা কে টোয়েন্টি প্রো না, কে টোয়েন্টি প্রো অনলি ষোলো হাজার, সরি কই কি সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
হুম, এই ফোনটা এই এই ফোনটা যখন প্রথম বের হয়েছে আমি কেনার জন্য পাগল হয়ে গেছিলাম। পরে আমার এক হ্যাঁ পপ আপ ক্যামেরা এবং ক্যামেরা, এই যে আগের ফোন
পপ আপ পপ আপ ক্যামেরা তো আবার এটা কিন্তু তোমার গেমিং প্রসেসর ভাইয়া, হুম
দেখছো, আগের ফোন হইলেও ক্যামেরা কত সুন্দর এখনো।
কঠিন ক্যামেরা কঠিন,
আর আপনার পপ আপটাও কিন্তু সুন্দর লাইটিং হয়, হ্যাঁ দেখতে পারো কিন্তু, দেখতে পারেন কিন্তু আর কি।
হুম হুম ঠিক আছে। আচ্ছা পরে দেখাবো আমি কি অনেক। আচ্ছা Poco X five five G আর ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
এক্স ফাইভ গেমিং ফোন, হ্যাঁ এটা গেমিং ফোন, পোকো মানে গেম।
হুম গেমিং ফোন যা ষোলো করে দেবো এটা পোকো মানি গেম।
হ্যাঁ আচ্ছা ষোলো
পরে ভাই আইসে iPhone X sixty four G B eighty six by eighty two percent battery, eighty two percent battery, genuine genuine phone, কোনো খোলা মোলা না, ফোন রেডি অনলি পঁচিশ হাজার টাকা, তাও কাস্টমার নিয়ে যাবো পঁচিশ হাজার টাকা জেনুইন প্রোডাক্ট।
iPhone x six, এটা কি বিশ বিশ দিয়ে দেয়? বিশ দে, একুশ দে, হ্যাঁ তাই পঁচিশ জেনুইন। হ্যাঁ আচ্ছা বুশ নাই।
হুম কোনো বুসমুস নাই।
আচ্ছা
আচ্ছা আরেকটা জিনিস বলি, রিয়েলমি আমার কাছে আরো প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। রিয়েলমি এইট যেগুলো আমার কাছে জিবির উপরে দামটা ভেরিয়েন্ট করবে, অবশ্যই প্রাইসটা জেনে নেবেন ভাই, জিবি কত জিবি, কারণ অনেক সময় আছে যে অনেক প্রোডাক্ট আসছে, দেখা যায় সব প্রোডাক্ট আমি শো করতে পারি না, আরো লাইনে আছে, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আট একশো আঠাশ আছে, ছয় একশো আঠাশ আছে, চার একশো আঠাশ, অনেক ব্র্যান্ড আছে। রিয়েলমি এইট প্রো এইটের এগুলো সব আমার কাছে ফোন দেবেন ভাই, কোন কিরকম কি সব জানাই দেবো।
আচ্ছা আপনারা কল দিবেন।
আর অবশ্যই আমরা কিন্তু ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, গন্তব্যস্থানে আপনার ফোনটা চলে যাবে।